বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি ছাদ বাগানে কলা চাষ করব এবং নিজে হাতে গাছ থেকে কলা পেড়ে খেয়ে তার স্বাদ উপভোগ করব। তো সত্যি সত্যি আমার আশা কিন্তু পূরণ হয়েছে। আমি কিন্তু ছাদ বাগানে দেখো কত সুন্দর কলা চাষ করেছি আর গাছ থেকে কতবার একটি কলার কাঁধ নামিয়েও নিচ্ছি। তো কিভাবে গাছে পরিচর্যা করেছি এবং কিভাবে গাছে এত সুন্দর কলার খান্দ হলো সব কিছুই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো এই হচ্ছে আমার সেই কলা গাছ, এখনও কিন্তু কোনো ফুল ফল হয়নি, তবে গাছটি কিন্তু আমার বেশ হেলদি আর পুষ্ট রয়েছে। গাছ থেকে একটি বেবি চারাও বেরিয়েছে। তো চারাটিকে আমি তুলে অন্যখানে দিয়ে দেবো, কারণ এই চারা থাকলে গাছের পুষ্টিগুণ খেয়ে নেবে, তো গাছে কিন্তু খুব সহজেই কলা হবে না। তাই চারাটিকে কিন্তু আমি তুলে অন্য জায়গায় বসিয়ে দিয়েছি। আর এদিকে কিছুটা সর্ষে খোল আর কিছুটা নিমখোল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আমি গাছে কিন্তু নিয়মিত দিব। তো এখানে দেখছো বালতি ভরা রয়েছে, কারণ আমি কিন্তু আরও অন্যান্য গাছেও দিব। তো ঠিক দেখো সেই খাবারগুলো দিয়েছি, তার সঙ্গে কিছু চা পাতা, বাড়িতে যে চা পাতা তৈরি হয় সেগুলো দিয়েছি এবং শাকসবজির খোসা পচা জল সেটাও কিন্তু গাছে নিয়মিত দিয়েছি, কারণ কলা গাছে কিন্তু একটু খাবার এবং একটু জল পছন্দ করে। তো দেখো কিছুদিনের মধ্যেই গাছে আমার কত সুন্দর কলার কাঁধ বেরিয়েছে, দেখতেই পারছো ভীষণই সুন্দর। তো গাছের থেকে পুরোনো পাতাগুলো কিছু কেটে বাদ দিয়ে দিলাম, কারণ গাছটির পুষ্টিগুণগুলো সেগুলোতে খেয়ে নেবে। আর এই গাছের থেকে কিন্তু আর কোনো কলার ছড়ি আমি নিব না, এটুকুই নিব, কারণ মাছের শোলাতে কলা গাছ অত বেশি খাবার তো খেতে পারবে না, তাই জন্য ফুলটিকে কেটে বাদ দিয়ে দিলাম, তাহলে আর নতুন করে কলা বের হবে না। আর যেগুলো কলা বেরিয়েছে সেই কলাগুলো সুন্দর হবে, মোটা হবে এবং পুষ্ট হবে। তো দেখছো তোমরা ফুলটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম, তবে সেই স্থানে কিছুটা গোবর বেঁধে দিলে ভালো হতো, কাঁচা গোবর বা অনেকে বলে ইউরিয়া সার, তো আমি কোনোটাই দেইনি, এমনিই রেখেছিলাম। তো তারপরে দেখো কিছুদিন পর কলাগুলো কিন্তু ওদিকে বড় হচ্ছে আর গোড়া থেকে কিন্তু আরও দুটো বেবি চারা বেরিয়ে গেছে। তো এই চারাগুলো কিন্তু আমি নষ্ট করব না, কারণ কিছুদিনের মধ্যে এই কলাটি বড় হয়ে যাবে। আর এই গাছটি কিন্তু আমাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, কারণ কলা গাছে একবারই ফল হবে। তো সেই কারণে ছোট গাছ দুটো আমি এখানেই আবার নতুন করে গাছ তৈরি করব। তো দেখো দিন দিন কিন্তু কলাগুলো কতটা বড় আর কতটা সুন্দর, হেলদি আর মোটা হয়েছে, তোমরা দেখতেই পারছো। আমি তো যখন কলা গাছে ফুল বেরিয়েছিল তখন তো মানে ভীষণ ভীষণ খুশি হয়েছিলাম, সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছিলাম যে দেখো আমার কলা গাছে ফুল এসেছে। কারণ আমি অন্যান্য প্রচুর ফল চাষ করেছি, মানে ড্রাগন থেকে শুরু করে কেজি পেয়ারা, এমনি পেয়ারা, কামরাঙা, তেঁতুল, সাবেদা মানে বেল, কদবেল, বাতাবি, মানে প্রচুর ফল আমি চাষ করেছি, জলপাই, তারপরে আরও কি বলবো জামরুল, মানে যাই হোক তোমরা যারা পুরনো বন্ধু আমার রয়েছে তোমরা প্রত্যেকেই জানো যে আমার ছাদ বাগানে কত ধরনের ফুল ফল রয়েছে।
তো সব ফলই আমি চাষ করেছি, কিন্তু কলা কখনোই চাষ করিনি। তবে অন্যদের ছাদ বাগানে কলা দেখে আমার খুবই ভালো লাগতো আর এবং মনে একটি ইচ্ছে ছিল যে আমিও কোনো দিন আমার বাগানে এরকম কলা চাষ করব। তো সত্যি সত্যি কলা গাছটি এনে আমি বাগানে বসানোর মোটামুটি 6 থেকে মানে 6 মাস পেরিয়ে গিয়েছিল, তারপরেই কিন্তু কলা গাছে এই ফুলটি এসেছে। তবে মাটিতে থাকলে আরও আগেই ফুল চলে আসতো আমার মনে হয়, জানি না সঠিক। তো যাই হোক, দেখো কলাগুলো কিন্তু পেরে নিলাম, আর কতগুলো কলার ছড়ি হয়েছে তোমরা দেখতেই পারছো। আর এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণই শীতের ভিডিও, কারণ আমার দিতে অনেকটা দেরি হয়ে গেল, সময়ের অভাবে ভিডিও রেডি করতে পারি না। বাগানেও প্রচুর কাজ করতে হয়, প্রচুর গাছ রয়েছে, প্রত্যেক দিন জল দেওয়া বা গাছ পরিচর্যা করা এগুলো তো রয়েছে। তো দেখো তারপরে মা গাছটিকে কিন্তু তুলে এটাকে কিন্তু টুকরো টুকরো করে কেটে আমি কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে আবার নতুন কম্পোস্ট সার তৈরি করব। তো যাই হোক বন্ধুরা, কলা পাড়ার মোটামুটি 10-12 দিন পরের এটি ভিডিও। আমি কিন্তু কলাগুলোকে কিছুটা পাতা পোতা দিয়ে একটি প্লাস্টিকের বস্তাতে জড়িয়ে রেখে দিয়েছিলাম, কারণ এখন প্রচণ্ড শীত। এই সময় যদি কলাটিকে আমি বাইরে রাখতাম তাহলে কিন্তু কলাটি পাকতো না, তাই এমনি করে পেঁচিয়ে রেখেছিলাম। এবার কিছুদিন পর খুলে দেখি যে কলাগুলো ফেটে গেছিলো সেখানে একটু দাগ ধরে গেছে ঠিকই, কিন্তু বাদবাকি সুন্দর কলাগুলো কিন্তু এই যে হলুদ হয়ে এসেছে। তো কিছু কিছু কলা নরমও হয়েছে, তো আমরা একটু খেয়ে দেখছি। তো বন্ধুরা, কলাগুলো কিন্তু আরও আগে আমাকে কেটে নিতে হতো, তো আমি যেহেতু নতুন তাই কিন্তু বুঝতে পারিনি। তো যখন কলা পেটে গেল মানে ফেটে গেল, তখন একজন বলল যে কলা পেকে মানে পাকার সময় হয়ে গেছে, এখন কেটে নিতে হবে, কাটছো না বলেই কিন্তু কলাটা ফেটে গেছে, তাই কিন্তু একটু লেট হয়েছিল। তো যাই হোক, আমরা কিন্তু দুটো একটি কলা খেয়েও নিলাম, ভীষণই সুন্দর ছিল, মিষ্টি। তো সেই খোসাটাকেও কিন্তু আমি অন্য গাছের গোড়াতে দিয়ে দিলাম। কলার পাশাপাশি আমরা কিছু আঙুর ফল এবং কিছু কমলা লেবু তুলেও খেয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এবার কিন্তু আরও কিছুদিন পর আর একজন বলেছিল কিছুটা আটা ছড়িয়ে পলিথিনের মধ্যে রেখে দিতে, তো সেভাবেই রেখেছিলাম, তাই কিন্তু তোমরা সাদা ভাবটা দেখতে পারছো। তো দেখো কলাগুলো ছুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে কলাগুলো, আর খেতে তো ভীষণ ভীষণই মিষ্টি আর সুন্দর ছিল। তো শীতকালের দিন সবাই মিলে সকালবেলা কলাগুলো ছুলে নিলাম, আর বাজার থেকে কিছুটা খেজুর গুড়ের নলেন গুড়ের মিষ্টি নিয়ে এলাম। তো নিয়ে এসে কিন্তু খাওয়া দাওয়া আমাদের শুরু হচ্ছে। আর এদিকে দেখো কলা গাছের থেকে যে কলার খোসাগুলো বেরিয়েছে বা কলার যে চোচা বেরিয়েছে, এই সবগুলো দিয়ে কিন্তু আমার গাছেদের খুবই সুন্দর একটি খাবার তৈরি আমার হয়ে যাচ্ছে। তো দেখো এই যে সেই মিষ্টি নিয়ে এসেছি আমরা, তবে মিষ্টি ছাড়াও কিন্তু খাওয়া যেত, কারণ কলাগুলো কিন্তু খুবই মিষ্টি আর সুস্বাদু ছিল। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পেলে যে ছাদ বাগানে আমি কত সহজেই কত সুন্দরভাবে কলা চাষ করেছি।
তাই তোমাদের যদি কারোর ইচ্ছে থেকে থাকে তোমরা দেরি করো না, তোমরাও বাগানে বসিয়ে দাও। এটা কিন্তু প্লাস্টিকের বস্তাতেও চাষ করা যায়। তো আমি আরও কলা গাছ বসিয়েছি, এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন লাগলো আমার এই কলা চাষের ভিডিওটি তোমরা অবশ্যই জানিও। আর যদি কেউ কলা খেতে চাও তো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার খুব শীঘ্রই আসবো। ধন্যবাদ।